এবার Kolkata High Court এ স্বস্তি Bhangar এর তৃণমূল নেতা Arabul Islam এর। এখনই জেল থেকে মুক্ত দিতে হবে Arabul Islam কে, এমনই নির্দেশ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, Kolkata High Court এ স্বস্তি Bhangar এর তৃণমূল নেতা Arabul Islam এর, তার জামিনের আবেদন মঞ্জুর করল আদালত। হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চের নির্দেশ, আরাবুলকে জেল থেকে মুক্ত করতে হবে, এমনই নির্দেশ দিল বিচারপতি। এবার Kolkata High Court এ স্বস্তি Bhangar এর তৃণমূল নেতা Arabul Islam এর, তার জামিনের আবেদন মঞ্জুর করল আদালত। হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চের নির্দেশ, আরাবুলকে জেল থেকে মুক্ত করতে হবে। আর এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, Kolkata High Court এ স্বস্তি এবার Arabul Islam এর, কি জানতে পারছো?
পঞ্চায়েত নির্বাচনের সময় আইএসএফ কর্মী খুনের ঘটনায় Arabul Islam এর বিরুদ্ধেই মূলত অভিযোগ আনা হয়েছিল এবং সেই আইএসএফ কর্মী খুন হওয়ার ঘটনায় তার পরিবারের পক্ষ থেকে তারা পুলিশের কাছে অভিযোগ জানায় এবং সেই অভিযোগের ভিত্তিতেই মূলত Arabul Islam কে গ্রেপ্তার করা হয়। একাধিকবার তিনি বারুইপুর মহকুমা আদালতে জামিনের আবেদন জানালেও বারবার তার জামিনের আবেদন খারিজ হয়ে যায়। কলকাতা হাইকোর্টে নতুন করে তিনি জামিনের আবেদন জানিয়েছিল। দীর্ঘ শুনানির শেষে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং প্রসেনজিৎ বক্সির ডিভিশন বেঞ্চে মূলত Arabul Islam এর জামিন মঞ্জুর করেছে এবং শুধু তাই নয়, অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ।
বেশ, ধন্যবাদ ষষ্ঠী। Kolkata High Court এ স্বস্তি Bhangar এর তৃণমূল নেতা Arabul Islam এর, তার জামিনের আবেদন মঞ্জুর করল আদালত। হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চের নির্দেশ, আরাবুলকে জেল থেকে মুক্ত করতে হবে। আরাবুলকে জেল থেকে মুক্ত করতে হবে, এমনই নির্দেশ দিল বিচারপতি।